বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি, পার্টিবাজ, কিছু পার্টিবাজ মানুষদের প্রতিবাদ দেখে আজকে সত্যি হাসবো না কাঁদবো সেটা ভুলে যাচ্ছি। মানে বুঝতে পারছি না যে এরা কোন জগৎ থেকে, কোন নরক থেকে উঠে আসা এক একটা জলজ্যান্ত জীব, যারা সমাজে মানুষ রূপে ঘুরে বেড়াচ্ছে, যারা মানুষ রূপে সমাজে ঘুরে বেড়াচ্ছে। কালকে প্রচুর ভিডিও দেখলাম, প্রতিবাদের ঝড়, কালকে পুরো ওয়াইটিতে প্রতিবাদের ঝড় নেমেছে। কিসের জন্য? সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও, সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও। তার যে প্রতিবাদ, সেই প্রতিবাদ ছোট ক্রিয়েটার থেকে বড় ক্রিয়েটার প্রত্যেকের মধ্যে সেই ঝড় পুরো একেবারে বয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে কালকে পুরো ওয়াইটি। একটা ম্যান্ডির ভিডিও, কালকে একটা ম্যান্ডির ভিডিও এবং তারপরে পরে সুতপার একটা ভিডিও, যেটা নিয়ে পুরো ওয়াইটি কালকে তোলপাড় হয়েছে। তো সেখানে আমাদের দাদা যিনি আর কি, হ্যাঁ, সর্ব জায়গায় কাঁঠালি কলার মতন ঢুকে একদম মালাইটা খাওয়ার, মানে মালাইটা খেয়ে কি বলে অন্যের ঘাড়ে বন্দুক রেখে সর্ব জায়গায় মালাইটাকে নিয়ে এসে, হ্যাঁ, নিজে খেতে ভালোবাসেন। তো সেই ভদ্রলোক কালকে যে সেখানে একটা তার ছাপ রেখে যাবে না সেটা তো হয় না। যথারীতি তিনি কালকে হয়তো কোনো কাজে ব্যস্ত ছিল, দেনার দেন ভিডিও নামাতে পারেনি এবং সেখানে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, একটা কমিউনিটি পোস্ট দিয়েছে এবং সেখানে গিয়ে ম্যান্ডি একটা comment করেছে, সেখানে গিয়ে ম্যান্ডি comment করেছে এবং এই সঙ্গে সঙ্গে এই যে ওয়াইটির চম্পা দাদা হাতে একেবারে চাঁদ পাওয়ার মতন আজকে, মানে কালকেই আর কি, কালকে ছেড়েছেন আজকে ছেড়েছে আমি দেখলাম না, তবে আজকে সকালে আমি ভিডিওটা দেখেছি, একটা ভিডিও উনি ছাড়লেন, ধামাকাদার ভিডিও, কি না সুতপাকে নিয়ে, সুতপার বিরুদ্ধে কেস করতে হবে, সুতপার বিরুদ্ধে কেস করতে হবে দিনের পর দিন। আজকে উনি বলছেন এই যে ক্রিয়েটারটা মানে সুতপা, এ হচ্ছে হ্যাঁ কুত্তার, মানে কুত্তার ক্রসবিটে জন্ম, কোনো কুত্তার সঙ্গে ক্রসবিট করিয়ে ওকে জন্ম দেওয়া হয়েছে, ও কোনো মানুষের বাচ্চা না, একে কোনো মানুষ জন্ম দেয়নি। যদি একে মানুষ জন্ম দিত তাহলে এ মানুষের জন্য ভাবতো, এ মানুষের জন্য চিন্তা করত। এ জানোয়ারের বাচ্চা, এ হচ্ছে একটা জানোয়ারের বাচ্চা এবং কোন কুলক্ষণের জন্ম হয়েছে এ হয়তো জানে না, এবং কোনো একটা অন্য কোনো পশুর সঙ্গে ক্রসবিট করিয়ে, কুকুরের সঙ্গে অন্য কোনো পশুর ক্রসবিট করিয়ে এর জন্ম হয়েছে, তার জন্য আজকে এ হচ্ছে এই রকম, এ হচ্ছে এই রকম। তোমরা দেখেছো কালকে সুতপা বলেছে যে আমাকে নিয়ে ম্যান্ডি যখন ইমোশনালি যখন সুতপাকে ইমোশনাল ফুল করেছে, তারপরে ম্যান্ডি সুতপাকে কি করে ব্যবহার করেছে সেটা কিন্তু আমরা প্রত্যেকে দেখেছি। সেই সময় সুতপা যে ভিডিওগুলো করেছে, প্রত্যেকটা ম্যান্ডির কথা শুনে ভিডিও করেছে, সুতপার প্রত্যেকটা ভিডিও দেখে সেটা বোঝা গেছে এবং সেটা সুতপাও আজকে ডেটে স্বীকার করেছে যে সেটা ম্যান্ডি ওকে যা যা বলে দিয়েছে, যেমন যেমন বলে দিয়েছে, সেই কথাগুলোই ও ভিডিওতে তেমন তেমন বলেছে। আমি বলবো অত্যন্ত অন্যায় করেছে একজন সমালোচক হিসাবে, এটা সত্যি লজ্জাজনক। একজন সমালোচক নিরপেক্ষভাবে সমালোচনা করবে, যেটা দেখবে সেটা নিয়ে সমালোচনা করবে, ন্যায় অন্যায় যেটা যেখানে যেটা বলার দরকার সেখানে সেটাই বলবে, কোনো পক্ষপাতিত্ব থাকবে না। কিন্তু সুতপা সেদিনকে সেই ভুলটা কিন্তু করেছে, যার ফল আজকে সুতপা ভোগ করছে, যার ফল আজকে সুতপা ভোগ করছে যে ওই নচ্ছার মেয়ে ছেলের কথা শুনে ভিডিও করার যে কি পরিণতি আজকে সেটা সুতপা পাচ্ছে। সেদিনকে সুতপাকে নিয়ে যেই কনস্পিরেসিটা হয়েছিল এবং সেই কনস্পিরেসিতে যখন এই অনেস্ট গ্রুপ এবং অপোজিটের গ্রুপ এক হয়ে গিয়েও সুতপাকে দেখলো দমাতে পারলো না, তখন আরেকটা ছক কষা হলো, এই স্যান্ডি ম্যান্ডিকে হাতে নিয়ে আরেকটা প্ল্যান প্রোগ্রাম পেছনে চলেছে। স্যান্ডি ম্যান্ডিকে হাতে নিয়ে আরেকটা প্ল্যান প্রোগ্রাম পেছনে চলেছে। কেন বলছি এই কথা? কারণ যেদিনকে তোমরা দেখবে একটা কমিউনিটি পোস্ট ম্যান্ডি দিল যে এবার বেশ কিছু চ্যানেলের বিরুদ্ধে ও কিন্তু স্টেপ নিতে চলেছে এবং কোর্টে কাগজপত্র জমা পড়েছে, এবার কোর্ট তাদের বিচার করবে। সেই সময় কিন্তু সুতপা স্যান্ডিকে ফোন করেছিল, ম্যান্ডির নাম্বার ব্লক করা, সুতপার নাম্বার ম্যান্ডির ফোনে ব্লক করা, তাই স্যান্ডিকে কল করেছিল, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল এবং তার ফলস্বরূপ 45 মিনিটের একটা ভিডিও এসে স্যান্ডি বাবু করে বলেছিলেন যে সুতপা কতটা চরিত্রহীন মেয়ে ছেলে, যে তাকে ফোন করে করে বিরক্ত করে। তারপরে ভিডিওতে এসে বলেছিল তুমি আমাকে ফোন করবে না, তোমার ফোন তুমি ফোন করলে ঘেন্না লাগে। এমনভাবে সেদিনকে এই কথাটা বলেছিল যেন সুতপা তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে গেছে, সুতপা তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে গেছে। এবং আমি সেদিনকেই বুঝেছিলাম যে আরেকটা কনস্পিরেসি সুতপার বিরুদ্ধে হচ্ছে। কারণ তোমরা যদি খেয়াল করে দেখো, যেদিনকে এই যে কমিউনিটি পোস্টটা স্যান্ডি দিয়েছিল, সেদিনকে এই জানোয়ার, এই ওয়াইটির চম্পা দাদা, এই ওয়াইটির চম্পা দাদা সবার আগে নেচে কুদে ভিডিও করেছিল, দেখ তোকে তোর পুরনো মালকিন কেমন জুতোর বাড়ি মারলো, এবার তো পুরনো মালকিনও তোর নামে কেস করতে চলেছে, তোর দেখ কি অবস্থা হয়। সেদিনকে কিন্তু ম্যান্ডি যখন সুতপা বলেছিল, তারপরে কিন্তু ওরাই জানিয়েছে যে না, সুতপার নামে কোনো কেস হতে যাচ্ছে না, সুতপাকে নিয়ে ওরা কোনো কেস করবে না। কিন্তু সেদিনকে কিন্তু আমাদের ওয়াইটির চম্পা দাদা বলেছিল যে সুতপার নামেই কেস করবে ওর প্রাক্তন দাল মানে মালকিন, প্রাক্তন মালকিন কিন্তু ওর নামেই কেস করবে। এই কথাটা কিন্তু একদম জোর দিয়ে জোর দিয়ে আমাদের এই চম্পা দাদা ওয়াইটির বলেছিল। এবং আজকের ডেটে দাঁড়িয়ে সেটাই কিন্তু আবার নতুন করে হতে চলেছে। একটা মানুষকে শেষ করার জন্য, একটা মানুষকে শেষ করার জন্য ভাবুন, এর আগে এই নচ্ছার বেটা ছেলে বলছে যে দিনের পর দিন একটা চ্যানেলকে সুতপা শেষ করার জন্য কি করেছে, নাকি ও দিনের পর দিন মিথ্যা মিথ্যা অ্যালিগেশন দিয়ে ভিডিও করে গেছে। এবং সুতপাকে ও সুতপার মতন বেজন্মার বাচ্চা, সুতপার মতন কুত্তার বাচ্চা, যার কুকুরের সঙ্গে অন্য পশুর বিট করিয়ে যাকে জন্ম দেওয়া হয়েছে, সেই বেজন্মার বাচ্চার পেছন পেছন সারা লাইফ ধরে ঘুরে যে চ্যানেল গ্রো করেছে, সেই বেজন্মার বাচ্চা একটা কোনো ভিডিও, কোনো একটা চ্যানেলকে নিয়ে, বড় চ্যানেলকে নিয়ে ভিডিও করছিল, মিথ্যা মিথ্যে ভিডিও করছিল এবং ওকে সমর্থন করে ও একটার পর একটা ভিডিও নামাচ্ছিল। যখন ম্যান্ডিকে সমর্থন, ম্যান্ডি শিখিয়ে দিয়েছে সেই কথাটা সুতপা বলেছে, ও আমাকে যা যা বলতে বলেছে আমি তাই তাই ভিডিওতে বলেছি। সঙ্গে সঙ্গে আমাদের চম্পা দাদা বলে উঠলো, হ্যাঁ ও তো কুত্তার দুধ খায়, ও তো চকচক করে কুত্তার দুধ খায়, ও তো মানে বাচ্চা, ও কুত্তার দুধ খায়, ওর নিজস্ব কোনো সেন্স নেই, তাই ওকে ম্যান্ডি যা বলেছে তাই ও শুনে ভিডিও করেছে। তাহলে তো আমিও বলতে পারি, আপনিও কি তবে কুত্তার বাচ্চা, কুত্তার কসবিটেই কি আপনার জন্ম? আপনার মাও কি কুত্তার সঙ্গে অন্য কোনো পশুর কসবিট করিয়ে আপনাকে জন্ম দিয়েছে যে দিনের পর দিন আপনি সুতপার কথা শুনে ভিডিও করেছেন? দিনের পর দিন সুতপার মতন একটা বেজন্মা, একটা ভিখারির বাচ্চার কথা শুনে, একটা ডাইনি মেয়ে ছেলের কথা শুনে আপনি ভিডিও করেছেন কেন? কিসের জন্য? কিসের চুলকানি ছিল আপনার? সেগুলো ভিউয়ার্সদের কাছকে বলুন, কিসের চুলকানি আপনার ছিল? যেই মেয়েটা আপনাকে দিনের পর দিন পরকিয়া করতে চেয়েছে, আপনার সঙ্গে হ্যালো বলে সেক্স করতে চেয়েছে, সেই মেয়েটার কথায় আপনি কেন দিনের পর দিন তার পক্ষ হয়ে ভিডিও করে গেছেন? কেন তার পক্ষ হয়ে ভিডিও করে গেছেন? আপনি বলছেন যে আপনি, হ্যাঁ, ও আপনাকে শিখিয়ে দিয়েছে, ও আপনাকে শিখিয়ে দিয়েছে ওই বড় চ্যানেলের বিরুদ্ধে ভিডিও করার, এবং আপনি একটার পর একটা ভিডিও বড় চ্যানেলের এগেনস্টে নামিয়ে গেছেন এবং ওর কাছে জানতে চেয়েছেন আপনার কাছে কোনো প্রমাণ আছে যে আপনি ওদের সম্বন্ধে এই কথা বলছেন? আমাকে সে তখন নাকি বলেছে সুতপা, হ্যাঁ প্রমাণ আছে, তোমাকে প্রমাণ দেব। কিন্তু সুতপা যখন প্রমাণ দিতে পারেনি তখন আমাদের চম্পা দাদার মতি ঠিক জায়গায় এসছে, তখন চম্পা দাদার মতি ভ্রম মানে ঘটেনি, মতি ভ্রম, উনি জ্ঞানে সজ্ঞানে ফিরে এসছেন। উনি তখন সজ্ঞানে ফিরে এসছেন যে না, এই মহিলা, এই সুতপা তো আমাকে ঠকাচ্ছে, সুতপা তো আমাকে ব্যবহার করছে। তা বলছি দাদা, এই যে সুতপা আপনাকে ব্যবহার করছে, সুতপা আপনাকে ঠকাচ্ছে, এটা আপনি কতদিন আগে বুঝলেন? মাত্র 3 থেকে 4 মাস আগে বুঝলেন, যখন ওরা আইনি স্টেপটা সুতপার নামে নিল তখন আপনি বুঝলেন যে সুতপা আপনাকে ঠকাচ্ছে?
সুতপা আপনাকে ঠকাচ্ছে তখন আপনি বুঝতে পারলেন, তার আগে আপনি বুঝতে পারেননি, তার আগে আপনি বুঝতে পারেননি, তার আগে আপনি এতটাই নন ছিলেন যে কুত্তার দুধ চুক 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 করে খেতে খেতে সুতপার তলা চাটছিলেন, তাই না? তার আগে আপনি বুঝতে পারেননি যে সুতপা আপনাকে ব্যবহার করছে। আপনাকে কি, হ্যাঁ, আপনার জন্মটা ঠিকঠাকভাবে হয়েছিল তো যে আপনাকে কেউ ব্যবহার করছে আর আপনি সেটা বুঝতে পারছেন না? আপনি তো এতটা নন নন, আপনি এতটা নন নন, আপনি মানুষকে 10 বার বিক্রি করে 20 বার কিনে নিয়ে আসার ক্ষমতা রাখেন, সেখানে আপনি আপনাকে সুতপার মতন একটা মেয়ে ব্যবহার করছে মহিলা, আপনি বুঝতে পারলেন না? আপনি ঠিক সুতপার নামে যখন লিগাল নোটিশটা আসলো, লিগাল নোটিশ সুতপার নামে একটা কেস করা হচ্ছে যখন বুঝলেন, সেই সময় সুতপার ঘাড়ে বন্দুকটা রেখে সরে পড়ে সেদিনকে বুঝলেন যে একটা বড় চ্যানেলের বিরুদ্ধে সুতপা খারাপ ভিডিওর পর খারাপ ভিডিও করে গেছে। কাকে বোঝাচ্ছেন বলুন তো এই কথাগুলো? কাকে বোঝাচ্ছেন? আপনাকে যারা পছন্দ করে তাদের বোঝাচ্ছেন? তাদের কিচ্ছু বোঝানোর দরকার নেই, তাদের কিচ্ছু বোঝানোর দরকার নেই। আসবেন, ক্যামেরা খুলবেন, সুতপাকে 10টা গালাগালি দেবেন, আপনার ভিউয়ার্সরা এইরকম করে হাততালি দেবে, দারুণ দাদা, চুমু দাদা, দুর্ধর্ষ দিয়েছো দাদা, হেভি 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 বলেছো দাদা, ওই রকম জানোয়ার মেয়ে ছেলেকে ল্যাংটা করে ওয়াইটির বাজারে বিক্রি করেছো দাদা। তার জন্য আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না, কোনো পরিশ্রম আপনাকে করতে হবে না। এসে ক্যামেরার সামনে এই যে ভেকধারী মুখোশ নিয়ে এসে একটা ইনোসেন্ট ভাব মারিয়ে এই যে বোঝানোর চেষ্টা করেন, আমি অসম্ভব ইনোসেন্ট, আমি বুঝতে পারতাম না, আমাকে ব্যবহার করতো, আমাকে দিনের পর দিন ওদের সম্বন্ধে ওদের এগেনস্টে ভিডিও করতে বলেছে, আর আমি একটার পর একটা ভিডিও, একটার পর একটা ভিডিও ওকে বিশ্বাস করে নামিয়েই গেছি, নামিয়েই গেছি, নামিয়েই গেছি। এগুলো না তাদের খাওয়াবেন, তাদের খাওয়াবেন, সেই সব জানোয়ারের বাচ্চাগুলোকে খাওয়াবেন, যেই জানোয়ারের বাচ্চাগুলো একসঙ্গে লটালটি খাচ্ছেন, হাতে হাত ধরে লটালটি খাচ্ছেন, সেই সব জানোয়ারদের বোঝাবেন, তারা বুঝবে, তারা বুঝবে। আজকের ডেটে দাঁড়িয়ে আপনার কুকর্মগুলো সমস্ত কুকর্ম সেদিনকে সুতপা বুঝতে পারেনি বলে আজকে সুতপা আপনার কুকর্মের দায়ভারগুলো নিজের ঘাড়ে নিয়ে আজকে নিজে বিপদে পড়ে, হ্যাঁ, আজকে নাকানি চোবানি খাচ্ছে। আর সেই নাকানি চোবানি দেখে আপনারা কি হচ্ছেন? আপনারা আনন্দ প্রকাশ করছেন। এবং সরকারি কি বললেন, আমি কালকে অতৃপ্ত আত্মার ওই 63 ভাতারির ভিডিওতে দেখলাম যে আপনারা সরকারি সাক্ষী হতে চাইছেন, আপনারা রাজসাক্ষী হতে চাইছেন, যাতে এই কেস থেকে সুতপার নামে যে কেস হয়েছে সেই কেস থেকে আপনাদের যেন কোনো রকমভাবে টানা না হয়, আপনারা যেন কোনো রকমভাবে বিপদে না পড়েন, সেই জন্য আপনারা রাজসাক্ষী হবেন, যাতে সুতপার, হ্যাঁ, সুতপার ঘাড়ে সমস্তটা দোষ চাপিয়ে আপনারা সেফ সাইডে থাকতে পারেন। সেটা তো চাপিয়ে দিয়েছেন দাদা, সেটা চাপিয়ে দিয়েছেন। সুতপাকে আছলা বাঁশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢুকিয়েছেন, আর আমরা দেখেছি, আছলা বাস দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢুকিয়েছেন, আমরা দেখেছি। এখন আবার আরেকটা বাস দেওয়ার চেষ্টা করছেন, দুটো বাস, একটা ম্যান্ডিকে দিয়ে আরেকটা টন্ডিপকে দিয়ে। আপনি বলছেন টন্ডিপ তুমি কি করছো, এখনো তুমি কেন তোমার লিগাল নোটিশ ওর বাড়ি পর্যন্ত পৌঁছাচ্ছে না? কেন পৌঁছাচ্ছে না? কেন পৌঁছাচ্ছে না? আর ম্যান্ডিকে বলছেন তোমরা কেস করো, তোমরা কেস করো, আমরা যারা তোমাকে আর তোমার স্বামীকে এতদিন ল্যাংটা করে ওয়াইটির বাজারে বিক্রি করে রেভিনিউ ইনকাম করেছি, সেই আমরা তোমার চরিত্রকে ধুয়ে মুছে একেবারে সতী সাধ্যী নারীতে পরিণত করে প্রেজেন্ট করবো ভিউয়ার্সদের কাছে। দেখো দেখো, এ হচ্ছে সতী নারী, আদর্শ সতী নারীর চারিত্রিক গঠন দেখো। এটা এই সতী নারীকে আমরা তৈরি করেছি, এই সতী নারীকে আমরা জন্ম দিয়েছি ওয়াইটির বাজারে। দেখো, তাকিয়ে দেখো যে সতী নারী কেমন হয়। লাইভে বসে লাল জল খেতে হয়, পরশ নিজের স্বামীর সামনে দাঁড়িয়ে অন্য পুরুষের সঙ্গে রাংরালিয়া বানাতে হয়, স্বামীকে নিয়ে ঘুরতে যাওয়ার নাম করে সেখানে গিয়ে অন্য পুরুষের সঙ্গে ঘরে দরজা বন্ধ করে দেহ দেহ আদান প্রদান করতে হয়। এটা হচ্ছে ওয়াইটি সতী নারী, আমাদের তৈরি করা সতী নারী। দেখো তাকে আমরা আজকে একদম ধুয়ে মুছে, একেবারে ধুয়ে মুছে ক্লিন করে নতুন শাড়ি কাপড় পরিয়ে নতুন মোড়কে ভিউয়ার্সদের কাছে প্রমাণ করে দিয়েছি এ হচ্ছে আদর্শ সতী নারী। এবং সুতপা আজকের ডেটে হচ্ছে জঘন্য থেকে জঘন্য, হ্যাঁ, কুত্তার সঙ্গে অন্য পশুর ব্রিটে জন্ম একটা বেজন্মার বাচ্চা, যার যার মানে কোনো জন্মের ঠিক নেই, যার কোনো জন্মের ঠিক নেই। হ্যাঁ, কিন্তু এই যে আদর্শ নারীর জন্ম যারা দিয়েছি, এই আদর্শ নারীকে দিয়ে আমরা আমাদের কার্য সিদ্ধি করব। একটা কেস সুতপা অলরেডি খেয়েছে এবং সেই কেসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সুতপা ভিউয়ার্সদের কাছে হাত পেতেছে, কিন্তু আরও যদি 3টে 4টে কেস সুতপার নামে করা হয়, তখন সুতপা কার কাছে গিয়ে হাত পাতবে, কার কাছে গিয়ে হাত পাতবে? তখন সুতপাকে শেষ করার জন্য, ধনে প্রাণে শেষ করে দেওয়ার জন্য এই জিনিসগুলো একটার পর একটা করে যাও, একটার পর একটা। কালকে আমি জাস্টের ভিডিও দেখলাম, সেও বলছেন ম্যান্ডিকে, তুই কেস কর, তুই গিয়ে সাইবার ক্রাইমে গিয়ে জানা, কেস কর যে তোকে ইমোশনালি ব্ল্যাকমেল করা হচ্ছে, তুই তোর আবেগবশত কিছু কথা, কিছু রেকর্ডিং ও একজনের হাতে তুলে দিয়েছিল, সে আজকে সোশ্যাল মিডিয়ায় যেই ইউটিউব থেকে ইনকাম, তোর ইউটিউবটাই ইনকামের রাস্তা, সেখানে তোর ইউটিউব থেকে ইনকাম বন্ধ করার জন্য সোশ্যাল মিডিয়ায় তোকে মেন্টালি হ্যারাস করছে। অথচ এরাই দিনের পর দিন, দিনের পর দিন নিজের সুবিধা মতন, নিজের সুবিধা মতন কল রেকর্ডিং যাকে নিয়ে বলছে তার পারমিশন ছাড়াই কল রেকর্ডিং মানুষকে শুনিয়ে গেছে আর ভিউজ আর্নিং করে গেছে। তোমাদের হাস্যকর লাগে না ভিউয়ার? যখন এই কথাগুলো এদের মুখে শোনা হাস্যকর লাগে না? হাস্যকর লাগে না? আমার কিন্তু লাগে, ভীষণ হাস্যকর লাগে। নিজের ক্ষেত্রে যখন হয় তখন এইটা ঠিক, আর যখনই এটা সুতপার ক্ষেত্রে হয়ে যায় তখন এটা হচ্ছে চরম অন্যায়, চরম অপরাধ, চরম মানে নোংরা কাজ হয়ে যায়। কিন্তু সেই কাজটাই যখন এরা করে তখন এটা হয়ে যায় ন্যায়ের পথে চলছি, ন্যায়ের জন্য লড়াই করছি, সত্যের পথে চলছি, সত্যি কথা বলছি। কালকে আমাদের এই দাদা, আমাদের চম্পা দাদা মানে স্যান্ডিকে বলছে, ম্যান্ডিকে বলছে, তোমরা আইনের স্টেপ নাও এবং তোমাদের আইনের স্টেপ নেওয়ার জন্য যা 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 করার, মানে যত রকমভাবে সাহায্য করার এ করবে, এ করবে। দরকার হলে যদি ওর বাপের বাড়ি শ্বশুর বাড়িতে যেতে হয় সেখানে যাবে, সেখানে গিয়ে পাড়ার লোকদেরকে দেখাবে সুতপার কুকীর্তি, সুতপা কি কুকীর্তি করে বেড়াচ্ছে, সুতপা ল্যাংটা হয়ে নাচছে, ওর কথা মতন এমন ভাব দেখাচ্ছে যে সুতপা ল্যাংটা হয়ে নাচছে, সুতপা এমনভাবে সমালোচনা করছে। তো বলছি দাদা, আপনারা সবাই মিলে যান না, সবাই মিলে যান এবং সুতপার ভিডিওগুলো সাধারণ মানুষকে গিয়ে দেখান, যারা ওয়াইটিতে, যাদের ওয়াইটি নিয়ে কোনো কাজকর্ম নেই, ওয়াইটি নিয়ে যাদের কোনো কাজ নেই, তারা সেই সব সাধারণ ভিউয়ার্সদেরকে গিয়ে না আপনারা সুতপার ভিডিওগুলো দেখাবেন। তার সাথে সাথে সেই ভিডিওর বিরুদ্ধে আপনারা কি কি ভিডিও করেছেন সেগুলোও দেখাবেন, সেগুলোও দেখাবেন। একজন housewife কে বলেছেন আপনার সাথে হ্যালো বলে সেক্স করতে চেয়েছে, একজন housewife পর স্ত্রীকে বলেছেন আপনার সাথে পরকিয়া পরকিয়া খেলতে চেয়েছে। হ্যাঁ, বলবেন এগুলো, বলবেন এগুলো। দিনের পর দিন তার বুকের সাইজের মাপ কত বলেছেন, বলবেন এগুলো। তার পাছার খাঁজ দেখা যায় বলেছেন, বলবেন এগুলো। সে কতবার কতবার এর সাথে ওর সাথে দিল্লিতে গিয়ে, হ্যাঁ, সেশনের নাম করে একাধিক পুরুষের সঙ্গে ঠাপিয়ে এসছে, বলবেন এগুলো, এগুলো বলবেন। সেই ভিডিওগুলো আপনাদের প্রত্যেকটা ভিডিও দেখাবেন যে এই মানুষটার বিরুদ্ধে এ একটা মানুষকে নিয়ে কটা ভিডিও করেছে, তার বিরুদ্ধে আপনারা কটা ভিডিও করেছেন। সিদ্ধারায় জোর আছে, আছে, পারবেন দেখাতে? আপনাদের মতন জানোয়ারগুলোর ভিডিও গিয়ে মানুষকে দেখাতে? বিচার চাইতে এসছেন, বিচার চাইতে এসছেন, নোংরামির পরে নোংরামি করে বিচার মারাচ্ছেন। বিচার আপনাদের মতন জানোয়ারদের বিচার যেন ভগবানের কাছে বলি, ভগবান যেন আপনাদের বিচার চরম থেকে চরমতম বিচার করে আপনাদেরকে বুঝিয়ে দেয় আপনাদের স্থানটা কোথায়। বিচার দেখাচ্ছেন আজকে, মানে দেখেছেন পুরো ওয়াইটি জুড়ে, ওয়াইটিতে একটা দলবাজি করে একটা মেয়েকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র একটার পর একটা করে যাচ্ছেন। একটা কেস করেছেন, যখন দেখেছেন সেই কেসটা করে ওকে দমানো যায়নি, আবার একটা টন্ডিপকে দিয়ে কেস করিয়েছেন, সেখানেও যখন দেখছেন দমানো যাচ্ছে না, আবার স্যান্ডি ম্যান্ডিকে দিয়ে আরেকটা কেস করানোর চেষ্টা করছেন এবং নতুনভাবে টন্ডিপকে আরেকটা কেস কোনো রকমভাবে ওর বিরুদ্ধে চাপানোর চেষ্টা করছেন। আপনারা সবাই ধোয়া তুলসী পাতা। এই ওয়াইটির মার্কেটে যারা যারা যত যত সমালোচক আছে প্রত্যেকে ধোয়া তুলসী পাতা, প্রত্যেকে মানে মাছকে উল্টে খেতে জানেন না, মাছ উল্টে খেতে কি করে হয় জানেন না, আপনি তো মাছ ভাজতেও জানেন না, উল্টাতেও জানেন না। আপনাকে সুতপা শিখিয়ে দিয়েছে, সুতপা আপনাকে শিখিয়ে দিয়েছে কিভাবে মাছকে উল্টাতে হয়। আবার এটা কোনোদিনও যেন বলে দেবেন না যে আপনার আন্টু বান্টু শান্টুটাও নাড়তে সুতপা শিখিয়ে দিয়েছে। সুতপা শিখিয়ে দিয়েছে, অলরেডি বলে দিয়েছেন যে আপনাকে শশা কলা নিয়ে সুতপা শিখিয়েছে লোকের ঘরে ঢুকতে। শশা কলার চুলকানি মিটিয়েছেন আপনি, আর শশা কলা নিয়ে ঢুকতে শিখিয়েছে সুতপা। মানে লজ্জা লাগে না আপনাদের মতন বেটা ছেলেদের, লজ্জা লাগে না? আপনার মা আপনাকে কি করে জন্ম দিয়েছে সেই জন্ম বৃত্তান্তটা আগে এখানে এসে বলবেন, তারপরে সুতপার মা কোন কুত্তার সঙ্গে কোন পশুর ক্রসবিড করে সুতপার জন্ম দিয়েছে সেই বিশ্লেষণটা পরে মারতে আসবেন। বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই comment করে জানিও। এরা কতটা কতটা অমানুষের বাচ্চা আজকের ডেটে তোমরা দেখো, আজকের ডেটে তোমরা দেখো যে জানোয়ার কত রকমের হয়। আজকে বলছে যে সুতপা বন্ধুত্বের মর্যাদা রাখতে পারে না। সুতপা সুতপার দিক থেকে যতগুলো সম্পর্ক করেছে সব কটার প্রপার ভাবে কিন্তু মেনটেন করে গেছে। একটা দিনও আপনাকে নিয়ে নোংরা কথা বলে ভিডিও করেনি, একটা দিনও করেনি। লাস্ট এই যে আপনি যে রেকর্ডিং নিয়ে নোংরামি করলেন, তারপরেও হাতে গোনা একটা ভিডিও মনে হয় আপনাকে নিয়ে করেছিল, আর তার বিপরীতে আপনি কতগুলো ভিডিও নামিয়েছেন। লজ্জাও লাগে না, লজ্জাও লাগে না একটা মানুষকে, একটা মেয়েকে বেচে খাচ্ছেন, তার লাইফকে শেষ করার জন্য, ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছেন, আর তাকেই বিক্রি করে ওয়াইটির বাজারে রোজগারের পরে রোজগার করে যাচ্ছেন। ধিক্কার জানাই আপনাদের মতন মানুষকে যারা নিজেদেরকে মানুষ বলে হ্যাঁ নোংরামি করেন। ঠিক।